আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার অসহায় এক আন্টি, মানে প্রতিবন্ধী, চক্ষু দুটো নাই। দেখেন এভাবেই দাঁড়িয়ে আছে আপনার রাস্তার পাশে টাকার খোঁজে। যারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন। দেখেন এই যাচ্ছে একজন লোক, মা যাচ্ছে, একজন মা এভাবে দাঁড়িয়ে আছে। দেখি বোঝা যাচ্ছে যে উনি অসহায়, কতটুকু অসহায় হইলে উনি এভাবে দাঁড়াইতে পারে রাস্তার পাশে। দেখতে পাচ্ছেন, আমি এখন ওনারকে যতটুকু পারি চেষ্টা করব দিতে। আন্টি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার কি জন্মের থেকে এরকম নাকি চোখে সমস্যা হয়েছিল? কথা বলতে পারেন না? দেখতে পাচ্ছেন, কথা বলতে পারে না উনি, ভাষাবিহীন, ওনার চক্ষু দুটি নাই। দেখেন মা এরকম জিনিস, কার মা জানি রাস্তায় এভাবে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন, যা বেদনাদায়ক ও কষ্টদায়ক, যা ওনাকে, যারা আমরা যতটুকু পারি হেল্প সাহায্য করব। আমি কিছু ওনাকে দিয়েছি যতটুকু পারছি। ওই যে টঙ্গী রেল স্টেশন একটা ফ্লাইওভারের নিচে উনি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। যা অসংখ্য মানুষের প্রত্যেকে যে যা পারে ওনাকে সাহায্য করার জন্য অলরেডি সবাই দাঁড়িয়ে আছে, এভাবে দাঁড়িয়ে আছে। উনি কথা বলতে পারেন না, যার যার মনের খুশি অনুযায়ী দিয়ে যাচ্ছে। অসহায় এমন এক জিনিস মা। এই দেখেন লোকজন আসতেছে দিক থেকে এসে যে যা পারে সবাই দিয়ে যাচ্ছে। এমন এক নির্জন জায়গা, যে জায়গায় উনি কারো কাছে জোর করে কোনো কিছু করতে না, দেখতে পাচ্ছেন জোরাজোরি কিছু নাই, যার মনের খুশি ইচ্ছায় এভাবে হাত পেতে দাঁড়িয়ে আছে ওনার জন্য, যা কষ্টদায়ক ও বেদনাদায়ক। দেখতে পাচ্ছেন ওনার দুটি চোখই নাই। মানুষ কতটা অসহায় হইলে এভাবে এসে রাস্তায় দাঁড়াতে পারে। ওনার দুইটা চক্ষু নাই, একবার উনি কথাও বলতে পারে না, মানে ভাষাবিহীন। মুখের যে ভাষা, আল্লাহ তাআলা ওনার ভাষা, এই অবস্থায় আমরা দোয়া করবো যাতে ওনার মুখের ভাষাগুলো ফিরিয়ে দেয়। আর চক্ষু নাই দুইটা ওনার আন্টি, দেখতে পাচ্ছেন এভাবে দাঁড়িয়ে আছে সকাল থেকে। যে যা পারি আমরা অবশ্যই সাহায্য করবো, ওনার গরিব মানুষের পাশে আমরা থাকবো, থেকে যতটুকু পারি আমরা হেল্প সাহায্য করবো। দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের উপরে এই যে যা বিশেষ করে শত শত মানুষের দিকে আসতে আসলো, তারপরে ওনাদের যতটুকু পারে ওনাকে চেষ্টা করে যাচ্ছে যে দান করার জন্য। এভাবে দাঁড়িয়ে আছে, দুই হাত পেতে, দুই হাত পেতে এভাবে দাঁড়িয়ে আছে। কারো কাছে জোর জড় করতে হয়, অনেকে জোরাজোর করে ভিক্ষার জন্য, অনেকেই করে, কিন্তু ওনার কথা হলো এরকম কিছু না, আপনার মনে খুশি যা দিবেন তাই তাই উনি নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ওনাকে যতটুকু পারছি হেল্প করছি, আপনারা ওনাকে হেল্প করুন যতটুকু পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।